বন্ধুরা, এই দেখুন কতটা সুন্দর হয়েছে। আর যারা বাজার থেকে ঘুগনি খেতে না পারেন তারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। ঘুগনিটা কিন্তু দুর্দান্ত হয়। আর যদি থাকে মুরগির মাংস আর খাসির মাংস তাহলে তো কিন্তু জমেই যায়। গরম মশলার গুঁড়ো দিয়ে দেব।
বন্ধুরা, ঘুগনিটা কত সুন্দর হয়েছে দেখুন, আর খেয়ে বলছি কেমন হয়েছে।
বন্ধুরা, খাসি আর মুরগির দারুণ স্বাদের ঘুগনিটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village food. আজকে খাসির তেল আর মুরগির মাংস দিয়ে ঘুগনি বানিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন,
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
বন্ধুরা, এবার মশলাগুলো বেটে নেব। প্রথমে বেটে নেব জিরেটা।
বন্ধুরা, আদা পেঁয়াজ টমেটোটা কেটে নেব।
বন্ধুরা, জিরে, আদা, রসুন বাটা হয়ে গেছে, লঙ্কাও বাটা হয়ে গেছে। লঙ্কাটাও কিছুটা তুলে নিয়েছি, এখন এটুকু তুলে নেব। বন্ধুরা, মটরগুলো আমি আগে থেকে ঘরে থেকে সেদ্ধ করে নিয়ে এসেছি, এই দেখুন। কড়াইটাও বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেব।
আলুগুলো লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। এতে করে আলুর কালারটা খুব সুন্দর আসবে। এবার ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আলুটা ভাজতে ভাজতে এই দেখুন সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। এইবার বন্ধুরা দিয়ে দেব তেজপাতা। তেজপাতা, গোটা শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি, আর দিয়ে দেব চেরা এলাচ। এতে করে গন্ধটা খুব সুন্দর আসবে। বন্ধুরা, সুন্দর একটা গন্ধ ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব গোটা জিরে। এইবার দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে টমেটোও দিয়ে দেব। এবার পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজ আর টমেটো থেকে জল ছেড়ে দিয়েছে, এই দেখুন। এবার দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। এই সময় কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলে পুড়েও যায় না, আর কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। বন্ধুরা, পেঁয়াজটা দেখুন খুব লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কিছু মশলা, আদা বাটা, রসুন বাটা। আদা ও রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। আদা ও রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, মশলা ধোয়া জল দিয়ে দেব।
এইবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো। ঘুগনিটা একটু বেশি তাই আমি 1.5 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার ভালো করে কষে নেব। এইবার দিয়ে দেব ধনের গুঁড়ো 1 চামচ মতন। ধনের গুঁড়োটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে নেব। এইবার দিয়ে দেব কুচি করা মুরগির মাংস। বন্ধুরা, ঘুগনিটা একটু ইউনিকভাবে রান্না করছি। এবার কষে নেব। দেখুন বন্ধুরা, মাংসর ছোট ছোট পিসগুলো কষানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে, এতটা লোভনীয় লাগছে। বন্ধুরা, মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব খাসির তেল। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। খাসির তেল আর মুরগির মাংস দিয়ে ঘুগনিটা আমি আগেও ঘরে বানিয়ে রেখেছি, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। বন্ধুরা, আলু আর খাসির তেল দিয়ে ভালো করে কষে নিয়েছি। এইবার দিয়ে দেবো মটরগুলো। এবার মটরগুলো দিয়ে দেব। বন্ধুরা, এবার গরম জল দিয়ে দেব।
গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। বন্ধুরা, খাসি আর মুরগির দারুণ স্বাদের ঘুগনিটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইবার ঘুগনিটা সবাইকে দেব। এবার দিয়ে দেব শসা কুচি, দিয়ে দেবো গাজর কুচি।
বন্ধুরা, ঘুগনিটা কত সুন্দর হয়েছে দেখুন, আর খেয়ে বলছি কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে ঘুগনিটা, খেয়ে বলছি।
বন্ধুরা, ঘুগনিটা সুন্দর হয়েছে, একদম খুব টেস্টি।
বন্ধুরা, এই দেখুন কতটা সুন্দর হয়েছে। আর যারা বাজার থেকে ঘুগনি খেতে না পারেন তারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। ঘুগনিটা কিন্তু দুর্দান্ত হয়। আর যদি থাকে মুরগির মাংস আর খাসির মাংস তাহলে তো কিন্তু জমেই যায়। দারুণ বন্ধুরা, একবার ট্রাই করে দেখবেন, না খেলে বুঝতে পারবেন না কতটা সুন্দর লাগছে।